খেলা রসে ছিল কানাই সুবলের সনে।
কিবা খেলা রসে ছিল কানাই সুবলের সনে রে।
হেন কালে রাধা বদন পড়ে গেল মনে, আহা মনে।
আর হেন কালে রাধা বদন পড়ে গেল বনে।
সুবলের বদন পানেছে, রাধারানীর কথা মনে হয়েছে। এবার যেই রাধারানীর কথা মনে হয়েছে, সখারা আছে তো, এবার বলতেও পারছে না, এক পাশে গিয়ে মুখটা শুকনো করে দাঁড়িয়ে আছে। হুম, এবার সুবলের চোখ পড়েছে, সুবল এসেছে, এই কানু, এই কানু, এই কানু, হুম কি হয়েছে? হুম, আরে কি হয়েছে? হুম, মুখটা এমন শুকনো করে আছিস কেন, কি হয়েছে বল না। হুম, ওমা দেখো ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, কাঁদছিস কেন? আর তো খেলা ভালো লাগে না। হ্যাঁ,
আর তো খেলা ভালো লাগে না।
ওগো আরে তো খেলা ভালো লাগে না,
ওরে আমার ভাই রে সুবল, না না আর তো খেলা ভালো লাগে না,
বলি ওরে আমার ভাই রে সুবল, আরে তো খেলা ভালো লাগে না।
ওরে আমার ভাই রে সুবল, আর তো খেলা ভালো লাগে না।
ওরে আমার ভাই রে সুবল, না না আরে তো খেলা ভালো লাগে না।
খেলা ভালো লাগছে না। সুবল বলছেন কেন ভালো লাগছে না কেন? কানাই মনে মনে ভাবছেন ওইটাই তো বলা যাবে না, প্রেমের কথা বলা যায়, লজ্জা করে না? কি করে বলি, ভালো লাগছে না। আরে ভালো লাগছে না, ভালো লাগছে না, কেন ভালো লাগছে না? এই সুবল, সেই সকাল থেকে খেলছি, আমি একটু ঘুরে আসি। কোথায় যাবি? হ্যাঁ, একটু যমুনার তীরে যাই। কেন? হ্যাঁ, একটু শীতল বাতাস গায়ে লাগাই আসি, আর ভালো লাগছে না। এটা বলছেন না যে রাধারানীর অঙ্গের বাতাস লাগিয়ে আসি, ঘুরিয়ে বললেন কথাটা, যাই না সুবল। সুবল বলছেন বাবা কেউ যদি জানিয়ে ফেলে, যদি কেউ দেখে ফেলে, সবাই যদি আমাকে জিজ্ঞাসা করে কানু কোথায়, আরে কেউ জানতে পারলে তো, কেউ জানতেই পারবে না, আমি তার আগেই চলে আসবো। আসবি তো? হুম, ঠিক আছে, তাহলে চুপি চুপি এখান দিয়ে চলে যা, বনের পথ দিয়ে যা, একটু ঘুরে টুরে মনটা ভালো করে চলে আয়। ঠিক আছে সুবল, আমি যাই। আপনারও ধেনু সব ওরে সুবল আপনার ধেনু সব সঙ্গী গণে দিয়া আপনার
আপনার ধেনু সব সঙ্গী গণে দিয়া।
সমস্ত ধেনুবৎস সখাদের হাতে তুলে দিলেন। ও ভাই, আমার ধেনুবৎসগুলো একটু তুলে রাখ, একটু দেখে রাখ, একটু সাবধানে থাকে, রেখো রেখো ধেনু রেখো
রেখো রেখো রেখো
রেখো রেখো ধেনু রেখো।
ও গো রেখো রেখো ধেনু রেখো,
সবাই বলাই দাদার ধিলাকে ধিলাকে ধিলে তাকে ধিলে তাকে ধিলে ধি ধি তা ধিলাকে ধিলাকে ধিলে তাকে ধিলে তাকে ধিলে ধি ধি তা ধিলাকে ধিলাকে ধিলে তাকে ধিলে তাকে ধিলে ধি ধি তা। সবাই বলাই দাদা দাদার কাছে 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 থেকে রেখো রেখো আমার ধেনু রেখো।
সবাই বলাই
অসুমা
কাছে কাছে থেকো,
যেন সঙ্গ ছাড়া হইও না গো।
বলাই দাদার কাছে থেকো,
সঙ্গ ছাড়া হয় না গো,
বলাই দাদার কাছে থেকো,
যেন সঙ্গ ছাড়া হয় না গো,
বলাই দাদার কাছে থেকো,
সঙ্গ ছাড়া হয় না গো,
বলাই দাদার কাছে থেকো,
সঙ্গ ছাড়া হয় না গো।
যেন বলাই দাদার কাছে থেকো।
সমস্ত ধেনুবৎস সখাদের হাতে দিয়ে চুপি চুপি।
এবার এসছেন কানাই সব সখাদের ছেড়ে দিয়ে দান ঘাটির তীরে এসে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দাঁড়ায়, আপনারও ধেনু বাৎস সঙ্গী গণে দিয়া। শ্যামনাগর কি করছেন? দান ঘাটিতে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দাঁড়ায়, রাধা বলে বাজায় বাসে ত্রিভঙ্গ হইয়া।
আর রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
রাধা রাধা বলি কানাই পূর্ণ মোহনবাসী, শ্রীরাধিকারে করেনে তাহা প্রবেশিল আসি।
রাধা রাধা বলি কানাই পুরল মোহনবাসী, শ্রী রাধিকার কর্ণে তাহা প্রবেশিল আসি।
বলি অমিনী বাসি বেজে উঠিল।
অমনি বাঁশি বেজে উঠিল,
অমিনী, আমি ভাবলাম মন দিয়ে কীর্তন শুনছে তাই এত চুপচাপ, ও বাবা ঘুমিয়ে পড়েছে যে, তাই বলছি এত সব চুপচাপ কেন? ঘুমাচ্ছ? বাহ, এটা খুব ভালো কাজ। কীর্তন শুনতে এসে ঘুমানোর মতো ভালো জায়গা আর পাইবা না। সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে কীর্তন শোনার আসর, ঘুমানোর জন্য একদম ঘুম পাবেই। যাদের ঘুমের বড়ি খেয়ে ঘুমাতে হয় তারা শুধু মালার ঝোলাটা হাতে নিয়ে বসো, ওষুধ লাগবে না, এমনি এমনি ঘুম পাবে। আর নইলে ইউটিউবে কীর্তন চালিয়ে দেখবে, দেখবে বিনা ওষুধেই ঘুম পাচ্ছে। ভগবান করুক বিশ্বের যত ঘুম আছে তোমার চোখে আসুক। খুব ঘুম পাচ্ছে মা, পাশের লোককে বলে ঘুমিও দিদি গো, শেষ হলে ডাইকে দিও, নয় ফাঁকা জায়গা মশা কামড়াবে, তাতে আবার ঠান্ডা। যেমনি শ্যামনাগর মুরলীর ধ্বনি করলেন, বলি অমিনি বাসি বেজে উঠিল, রাধে রাধে
অমনি বাঁশি বেজে উঠিল।
রাধে জয় রাধে বলে স্বামীর বাসি বেজে উঠিল।
রাধে জয় রাধে বলে শ্যামের বাঁশি বেজে উঠিল।
রাধে।
রাধে অমনি বাঁশি বেজে উঠিল,
অমনি বাঁশি বেজে উঠল,
রাধে জয় রাধে বলে বৃন্দাবন মাতাইয়ে রাধে।
ওগো বৃন্দাবন মাতাইয়ে, অমনি বাঁশি বেজে উঠল।
সে রাধিকার কর্ণে তাহা প্রবেশিল আসি।
ওগো শ্রীরাধিকার কর্ণে তাহা প্রবেশিল আসি।
যেমনি মুরলীর ধ্বনি।